হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমার গোটা পরিবার এখন ভালো আছে। আর আশা করি আমার ইউটিউব পরিবারের যারা তোমরা সদস্য আছো, যারা সাবস্ক্রাইবার আছো, যারা ফলোয়ার্স আছো, তারা তোমরা সকলেই ভালো আছো। আর সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকলে খুব ভালো করে এই বছরটা কাটাও। শুধু এই বছর কেন, আগামী যতগুলো বছর আসবে সব প্রত্যেকটা বছর যেন তোমাদের সকলের খুব ভালো কাটে, এই কামনা করেই আজকের আমার এই ব্লগটা আজকে শুরু করছি। অ্যাকচুয়ালি এটা একটা ভিডিওই বলতে পারো, একটা লং ভিডিও, ব্লগ ঠিক বলবো না। আমি এই ভিডিওটার নাম দেব ফিরে দেখা দু হাজার চব্বিশ। অবশ্যই ফিরে দেখা দু হাজার চব্বিশ। দু হাজার পঁচিশে তো আমরা পা দিয়ে ফেলেছি। আজকে হচ্ছে second of January twenty twenty five. তো যাই হোক, কিছু বিশেষ বিশেষ মুহূর্তগুলো আজকে তোমাদের কাছে আমি তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি তোমরা থেকো, নইলে কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না মাথা মুন্ডু। তো যাই হোক, দু হাজার চব্বিশেই আমার ছেলের তিন বছর বয়স পূর্ণ হলো। আর ঠিক তিন বছর এক মাস যখন হচ্ছিলো আর কি, তখনই আমরা ওকে স্কুলে ভর্তি করে দিই। স্কুলে ভর্তি করার রিজন এটাই যে, যাতে কি ও আরও দুটো পাঁচটা ছেলে মেয়ের সাথে মিশতে পারে, মানে বাচ্চাদের সাথে মিশতে পারে আর কি। কথাটা আরও বেশি যাতে ওর স্পষ্ট হয়, সবার সাথে যাতে মিশে মিশে সে মিশুকে হয়ে ওঠে, একটা বন্দি ভাব বা বলতে পারো একটা জড়তা যেন না তৈরি হয় তার মধ্যে, সেই কারণে বিশেষ করে। তো স্কুলে ভর্তি করে বেশ আমার লাভই হয়েছে। তার কারণ হচ্ছে ওকে যেহেতু আমার হাজব্যান্ডই স্কুলে ড্রপ করে দিয়ে আসে, তারপরে মাঝে মাঝে ওখান থেকেই অফিসে চলে যায়, আবার নইলে বাড়ি এসে ব্রেকফাস্ট করে দেন অফিস যায়। তো ম্যাক্সিমামটাই কী হয়, আগে অফিসে সরি আগে ওকে ড্রপ করে দিয়ে আসে, তারপরে বাড়ি এসে ব্রেকফাস্ট করে তারপর অফিস যায়। তো যাই হোক, এই বছরে অনেক কিছু ভালো মন্দ, মানে দু হাজার চব্বিশের কথা বলছি আর কি, গেল বছরে, এই বছর না, গেল বছরে অনেক কিছু ভালো মন্দ, অনেক কিছু শেখা, নতুন করে জানা, অনেক কিছুই উপলব্ধি করা, অনুভব করা, অনেক কিছুই হয়েছে, অনেক কিছু হারিয়েছিও। সব কিছুই একে একে তোমাদেরকে বলবো। যারা তোমরা নতুন আমার চ্যানেলে জয়েন করেছো, সাবস্ক্রাইব করেছো, তারা তো জানবেই, আর যারা আগে ছিলেই অবশ্যই এখনও আছো আমার পাশে, আমার সাথে আমাকে সাপোর্ট করে যাচ্ছ অনবরত, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো গলার ভয়েসটা একটুখানি তোমরা এড়িয়ে যেও, তার কারণ ঠান্ডা লেগেছে, এখনও পুরোপুরিভাবে আমি সুস্থ হয়ে উঠিনি। তো কিছু মাস আগে আমরা আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে ফেরার পরে দেখি ফ্রিজটা খুব নোংরা হয়েছিল, সেসব পরিষ্কার করা হলো। তারপরে আমার হাজব্যান্ড ডিসেম্বর মাসে আর কি দীঘা গিয়েছিল, সেখানে কিছু এই যে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। বিভিন্ন রকমের মাছ সেখানে তো জানোই সি বিচের সাইডে আর কি বিক্রি হয়। তার সাথে যেমন কিছু প্রাপ্তি হয়েছে, তার সাথে কিছু অপ্রাপ্তিও রয়ে গেছে, তার সাথে কিছু খুইয়েছি, কিছু হারিয়েছি, আর এমন কিছু হারিয়েছি যেগুলো আমি যতই চেষ্টা করি না কেন আর কিন্তু কখনোই ফিরে পাবো না। কিন্তু ওই যে জীবনটা চলতে হবে, চালাতে হবে, যেমন করেই হোক, যতই মন খারাপ থাকুক, যতই যা কিছু ঝড় বয়ে উঠুক, ঝড়ের পরে একটা শান্ত পরিবেশ আসে জানোই তো, সেইটাকে নিয়েই চলতে হবে। তো এই হচ্ছে আমার কথা, আমার সাইডের কথা বললাম। আর এই যে পঁচিশে ডিসেম্বরের আগে আর কি আমার ছেলের স্কুলে একটা ছোট্ট করে প্রোগ্রাম হয়েছিল, ক্রিসমাসের পার্টি হয়েছিল। তো সেসবই খুব সুন্দরভাবে ম্যাডামরা অর্গানাইজ করেছিলেন, সেগুলোরই আমি কিছু ভিডিও করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো তোমরা পারলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, শর্টসে আছে আর কি। প্লাস কিছু সম্পর্ক মুছে গেছে, ধুয়ে গেছে, অনেকটা বিনিমালার সুতোর মতো হারিয়ে গেছে। আবার কিছু কিছু নতুন সম্পর্ক তৈরি হয়েছে, যেসবকে খুব সুন্দরভাবে আগলে আষ্টে পৃষ্ঠে রাখতে হবে। আর যেসব সম্পর্কগুলো আষ্টে পৃষ্ঠে থাকতে চায় না, সবসময় চায় বাঁধন ছিঁড়ে আগের দিকে চলে যেতে, সেসব সম্পর্কগুলোকে তাদের বাঁধনটা ছেড়ে দিতে হয় মাঝে মাঝে, তার মধ্যে আগের দিকে এগিয়ে যেতে হয়। তার মধ্যেই আমি বিভিন্ন রকমের রেসিপিও দিয়েছি চ্যানেলের মধ্যে। তার মধ্যে এটা একটা আছে যেটা কি পিৎজা আমি ফার্স্ট টাইম করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। দুটো করেছিলাম, প্রথমটা একটু পুড়ে গেছিলো নিচের দিকে, পরেরটা খুব ভালো হয়েছিল। হাজব্যান্ড এসে খুব তারিফ করেছিল আমার। শুধু নিজের হাজব্যান্ড বলে বলছি না, বা নিজে বানিয়েছি বলে বলছি না, নিজে খেয়েও ছিলাম। তো রেসিপিটা কিছুটা হয়তো তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করছি সুন্দরভাবে, আর একটা পারলে ভিডিও করবো, সেখানে ভালোভাবে তোমাদেরকে বোঝাবো। তো এই যে এখানে এরকম টাইপের একটা ওই পিৎজার যে রুটি বলতে পারো সেটা কিনতে পাওয়া যায়, এমনি তোমরা গ্রসারি শপে পেয়ে যাবে আর কি আশেপাশে। তো তার মধ্যে বিভিন্ন রকম সস দিতে হবে, যেমন টমেটো সস তো আছেই, তার সাথে সাথে এটা হচ্ছে পিৎজা পাস্তা সস আর কি, সেটা দিয়েছিলাম। আর এই যে টমেটো সস দেখতে পাচ্ছ বা কেচাপ যেটাই তোমরা বলতে পারো, সেটা দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কী হয়, রোজ রোজ না একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না। আলু সেদ্ধ ভাত খাওয়া যায় রোজই, বলাটাও খুব সোজা যে খেয়ে নেবো খেয়ে নেবো, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু যদি আলাদা কিছু করা হয় তাহলে মনে হয় সেটা মন্দ হয় না। তবে হ্যাঁ, এইসব খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করা উচিত। আর আমাদের, আমার আমার হাজব্যান্ডের এই নতুন বছরে এটাই কিন্তু প্রচেষ্টা চলছে যে বাইরের কোনো খাবার খাওয়া হবে না। কিন্তু তবুও হয়ে গেছে ফার্স্ট জানুয়ারি অ্যান্ড থার্টি ফার্স্টে যদিও বা। আর এটা ডিসেম্বরের ডিসেম্বর মাসে এটা করেছিলাম আর কি। তো এই যে দেখো মিওনিজ দিয়ে দিলাম, তারপরে টমেটো সস তোমরা তো দেখলেই, তার সাথে সাথে পিৎজা পাস্তা যে সসটা আছে সেটা দিলাম। এবার দেখো ওপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম, টমেটো, তোমরা পারলে কর্নও দিতে পারো যদি তোমাদের কাছে থাকে তো, মানে যেটা ভুট্টা দানা আর কি, সেটাও তোমরা দিতে পারো যদি তোমাদের ইচ্ছে হয়। তার সাথে সাথে দিতে হবে অবশ্যই, প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে বাটার দিতে হবে। সেটা আমি দেখিয়েছিলাম, ভালোভাবে তোমাদেরকে বললাম না। এখন আবার মনে পড়ে গেল, একটু গলার আওয়াজটা ঠিক হয়ে গেল মনে হলো, তো ওই জন্য আমি আরেকবার সেটা আর কি বলে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে একদম, যেমন ডোমিনোজের পিৎজাগুলো হয় বা আর যেসব পিৎজাগুলো হয় সেগুলো যেমন দেখতে হয় ঠিক সেই রকমই। তার সাথে সাথে দেখো ওপর দিক দিয়ে যে চিজ দিয়ে দিয়েছি, বেশ সুন্দর। এবার তাওয়াতে বাটার দেবো অল্প একটুখানি, তারপরে পিৎজা যেটা আমি বানিয়েছি, এটাকে বলতে পারো তোমরা প্যান পিৎজা আর কি। তো যাই হোক, এটার ওপর পিৎজাটা দিয়ে দিতে হবে, তারপরে সেটাকে ঢেকে রাখতে হবে মোটামুটি ওই পাঁচ দশ মিনিটের জন্য। যেহেতু সব কিছু এমনিতেই খুব অল্প সময়ের মধ্যেই বেক হয়ে যায়, তো সেটা নিয়ে সমস্যার কিছুই নেই। আর এত ইয়াম্মি টেস্ট হয়েছিল যে কি বলবো। তবে হ্যাঁ, কেনা পিৎজা না, যে রুটিটা আছে তোমরা বলতে পারো, সেটা না একটু পাতলা টাইপের, মানে আর একটু যদি মোটা হতো মনে হয় বেশি ভালো হতো। তো এটা হচ্ছে তোমার, আমি যেহেতু শর্টস করেছিলাম সেই জন্য আমি এই ভিডিওটা জাস্ট করেছিলাম। তো এটা তোমরা পারলে স্কিপও করে যেতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। তবে আমি বলবো যে ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, নইলে আমার ওয়াচ টাইমটা নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে। যদি তোমরা যারা পছন্দ করছো ভিডিওটা দেখতে পুরোটাই টেনে দেখো, কোথাও স্কিপ করে যেও না, এটাই বলবো আর কি। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে না তাহলে তোমরা স্কিপ করতে পারো, কি যদি মনে হয় যে চ্যানেলটা তোমরা আনসাবস্ক্রাইব করবে সেটাও করতে পারো। আমি কাউকে কোনো কিছু জোর তো করতে পারি না, তাই না? তো এই হচ্ছে কথা আমার। তবে হ্যাঁ, সব কিছুই নতুনত্ব ট্রাই করা উচিত। মানে নতুনত্ব বলতে কি, যেটা তোমার ভালোর জন্য হবে অবশ্যই। তো ছেলের কিছুই ভালো লাগছিল না সেদিন খেতে, একটু জ্বর মুখো ছিল, তো সেই কারণেই আমি একটু পিৎজাটা বানিয়েছিলাম ওর মনটা একটু ভালো করে দেওয়ার জন্য। আর যেহেতু এটাতে কোনো ঝালের ব্যাপার নেই, চিলি ফ্লেক্স কিংবা কিছু আমি কিচ্ছু দিইনি, তো সেই কারণে বেশ ভালোভাবেই মজা করে খেয়েছিল ছেলে। তবে এইসব খাবারগুলো বাচ্চাদের জন্য কিন্তু নয়, যদিও বা পাঁচ বছরের নিচে যাদের এজ তাদের জন্য একদমই নয়। তো এই জিনিসটা অবশ্যই মা হিসেবে আমাদেরকে মাথায় অবশ্যই রাখতে হবে। দেখো না ছেলে কেমন খাওয়ার জন্য আগের থেকেই হাত বাড়িয়ে বসে আছে যে মা আমাকে কখন দেবে। তার সাথে সাথে দেখো আমরা পিকনিকে গিয়েছিলাম, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানো, ফলতা নদীর ধারে আমাদের পিকনিক হয়েছিল। আমার হাজব্যান্ডদের অফিসের তরফ থেকে আর কি প্রথম পিকনিক এটা বলতে পারো। খুব সুন্দরভাবে আমরা খুব মনোরম পরিবেশে বলতে পারো এই পিকনিকটা মানিয়েছিলাম। সেদিন প্রথমের দিকে সকালের দিকে মনটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, তার কারণ কুয়াশা ছিল, প্লাস একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টি হলে পরে তো পিকনিক মজা লাগে না, তাই না? পুরো ম্যাচাকার হয়ে যায় ব্যাপারটা। চারিদিকে দেখো পুরো কুয়াশা কুয়াশা ভর্তি, আর নদীর জল আর আকাশ পুরো মিলে গেছে, কিছুই আলাদাভাবে বোঝা যাচ্ছে না। তার মধ্যেই ছেলে তো পুরো খেলায় ব্যস্ত, একটুও জিরোচ্ছে না, আর সেরকম কিছু খাইও নি। আর এখানে রান্নাবান্না চলছিল, পেছনের দিকে দেখছো সব কিছু সরঞ্জাম হচ্ছিল। তারই ফাঁকে আর কি আমি ছেলের একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর এটা পিকনিকের পরের দিনের ভিডিও। আমরা যেখানে থাকি বাড়ির পেছনের দিকে অনেকগুলো কলা গাছ আছে, ছোটো ছোটো দেখো চারা হয়েছে, চারা কলা গাছ বলতে পারো। তো খুব সুন্দর। তবে এতগুলো কলা গাছ রাখা হয় না, অনেকগুলো মরে যায়, নষ্ট হয়ে যায়, বৃষ্টির জলে পচে যায়। আর কলা গাছ তো যেন এক বর্ষজীবী, মানে এক বছর থাকে, তারপরে আবার ওটাকে ভেঙে দেওয়া হয় বা কেটে দেওয়া হয়, তারপর আবার নতুন করে কলা গাছ হয়। আর তারপরেই আমরা গিয়েছিলাম কিছুদিন আগে চিড়িয়াখানাতে, সেখানেও বেশ ভালো সময় কাটিয়েছিলাম। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, যেহেতু বছরের শেষের দিকে সেই কারণে। আর এই যে চিড়িয়াখানার গেটের কাছাকাছিই আমরা ছিলাম, কিন্তু সেদিন যেহেতু রবিবার ছিল এত ভিড় ছিল যে কী বলবো। তো সেসব নিয়েই সে আমার হাজব্যান্ডের সাথে ছেলের সাথে আর কি আমরা গল্প গুজব করছিলাম। আর ছেলে এই যে একটু খাওয়ার খাচ্ছিল, খিদে পাচ্ছিলো সেই কারণে। তো বলতে পারো ভালো মন্দ মিশিয়ে দু হাজার চব্বিশ ভালোই গেল। তবে হ্যাঁ, তার মাঝখানে আমার মেজো বোনকেও হারিয়েছি, সেটা না বললেই নয়। কিন্তু আমি মনে করি আমার বোন এখন আমাদের মাঝে আছে, ছিল, সারা জীবন থাকবে। তাকে কখনোই ভুলিয়ে দেওয়া যায় না, কখনোই নয়। যতই আমি চেষ্টা করি না কেন, চোখ বন্ধ করলেই আমার বোনকে আমি সবসময় দেখতে পারি, সবসময় ফিল করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার, আর বেশি কিছু বললাম না, নইলে এক্ষুনি আবার অন্য কিছু হয়ে যাবে আমার। তো দেখতে পাচ্ছ ছেলেও বেশ আজকাল পেন্সিল ধরা শিখে গেছে, নিজের মনের মতো এটা ওটা আঁকিবুকি করতে থাকে। আর এইটা ছিল থার্টি ফার্স্টের দিন, আমার হাজব্যান্ড যখন অফিস থেকে ব্যাক করছিল, রান্না করা ছিল, তাও হঠাৎ করে কি মনে হলো, আমি বললাম যে বছরের শেষ দিনটা আমরা একটুখানি অন্যরকমভাবে কাটাই। তো সেই জন্য আর কি রুমালি রুটি, চিলি চিকেন আর কাবলি ছোলা দেখলে তোমরা, সেসব এনেছিল। আর এটা হয়েছিল আমার তরফ থেকে অর্ডার, মানে ডোমিনোজের তরফ থেকে বলতে পারো, সরি আমার তরফ থেকে ডোমিনোজের আর কি সব কিছু কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছিল। যেমন ছিল ওই যে দেখলে কিছু চিকেন বল টাইপের ছিল ছোটো ছোটো, দারুণ ছিল খেতে। তার সাথে সাথে চিজি পিৎজা ছিল, একটা ছিল একটা কী পিৎজা ছিল, বেশ তিনটে জিনিস নিয়েছিলাম। তো তিনটেই খুব সুন্দর খেতে ছিল। আর এখানে দেখো আমার হাজব্যান্ড এটা খাচ্ছে, বলছে আমার শরীরের পক্ষে এটা ভালো নয়, তোমার শরীরের পক্ষেও ভালো নয়, কিন্তু আমি খাচ্ছি ঠিকই আজকে ফার্স্ট জানুয়ারি বলে, নইলে কিন্তু আমি খেতাম না। তো আমি বললাম যে আরে বাবা আজকের দিনটা খেয়ে নাও না, তারপরে পরের কথা পরে ভাবা হবে। তো যাই হোক, তারপরে শেষের দিকে আমাকে খাওয়াচ্ছে একটু দয়া টয়া দেখিয়ে। আর এখানে যেহেতু দেখছো এখানে কিছু মাংস পোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ, যেটাকে বলা হয় মাংস পোড়া। তো সেসব করা হচ্ছে। আমার হাজব্যান্ড আর তার বন্ধুরা করছিল ছাদে, এক বন্ধুর ছাদে আর কি। তো সেই ভিডিও আমাকে শেয়ার করেছিল আমার হাজব্যান্ড, আমি নিয়ে নিয়েছি টুক করে ওর ফোন থেকে শেয়ার করে নিয়েছি, নিজেই শেয়ার করেছিল কি আমি নিজেই নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে বছরের সেকেন্ড দিনে আমি বাজার করলাম। তো যে দাদা সবজি দিতে এসেছিলো সেই দাদা আমাকে প্রচুর ভালো ভালো সবজি দিয়েছে, তার সাথে সাথে ধনেপাতা কাঁচা লঙ্কা ফ্রি। তো সেই দাদাকে অনেক ধন্যবাদ। যেদিন নিয়েছি সেদিনও বলেছি, এখনও বলছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর দু হাজার পঁচিশটা যেন সবার ভালো যায়।